ইসলামের বিধান হচ্ছে যে কাফেরদেরকে মেরে তাদের আ মা-বেটিকে গণিমতের মাল হিসেবে উনারা তুলে আনেন। তুলে এনে উনারা সাহাবীদের ভিতরে ডিস্ট্রিবিউট করেন এবং ভোগ করেন। একই ঘটনা যদি অন্য কোন ধর্মের লোক উনাদের সাথে করেন, কাজটা কি উনার কাছে নৈতিক বলে মনে হবে নাকি অনৈতিক বলে মনে হবে? আর যদি অনৈতিক বলে মনে হয় তাহলে তাদের কাজটা, তারা যখন এই কাজটা করছে সেইটা কিভাবে নৈতিক হয়? সেটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। উনি একইভাবে উত্তর দিবেন আমি জানি, উত্তরটা চাচ্ছি।
হ্যাঁ, আসিফ মহিউদ্দিন, আপনি নাস্তিকতা জাস্টিফিকেশন দেন, এটার উত্তর দেন।
পাইলাম। জি ভাই, তৃতীয় প্রশ্ন করবেন?
আপনার প্রশ্ন।
Thank you, thank you উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ।
আম- আমার তৃতীয় প্রশ্ন আছে ভাই। বা ইয়ে
হ্যাঁ।
জি, করেন।
ভাই, আমার তৃতীয় প্রশ্ন আছে যে ওই আমি যেটা করছিলাম, আল্লাহ ছাড়া যে আর কোনো ইলাহা নেই, এটা আপনি কোন স্ট্যান্ডার্ডে জানতে পারছেন?
নাস্তিকতা যে সত্য এটা কোন স্ট্যান্ডার্ডে জানছেন আপনি?
আমার উত্তর হয়ে গেছে।
Thank you, thank you.
Thank you ভাই। আ- <laughs>
Thank you আমার চতুর্থ প্রশ্ন
মাসুদ ভাই,
আমার উত্তর হয়ে গেছে।
চতুর্থ প্রশ্ন। নবী যে একটা বাচ্চা মেয়েকে ছয় বছর বয়সে বিয়ে করে নয় বছর বয়সে বিছানায় তুলছিল, তিপ্পান্ন বছর বয়সে নয় বছরের একটা মেয়ের সাথে সহবত করেছিল।
মা
এই যে সহবত করা এবং হাদিসের ভিতরে আছে অপ্রাপ্ত বয়স্কা দাসী কেউ কিনলে অপ্রাপ্ত আবারও শোনেন, অপ্রাপ্ত বয়স্কা মানে হতে পারে চার বছর, পাঁচ বছর, ছয় বছর। এই অপ্রাপ্ত বয়স্কা নাবালিকা দাসী কেউ কিনলে জিজ্ঞেস করেছে যে আ ভাই এ এ কতদিন আমরা অপেক্ষা করব? তখন উত্তর দিয়েছে যে তিন মাস অপেক্ষা করার পর তার সাথে সঙ্গম করা যাবে। আপনারা চাইলে আমি হাদিসগুলা বের করে দেখাতে পারি। এই যে অপ্রাপ্ত বয়স্কা বালিকার সাথে ওনাদের যে প্রাপ্তবয়স্ক তিপ্পান্ন বছরের বুইড়া খাটাসগুলা ওনাদের যে সঙ্গম করে, এটা যে ইসলামের একটা জায়েজ বিধান, এইটা কি সভ্য সমাজে আমরা এখন চালাইতে পারবো? নাকি সভ্য সমাজে এখন এই জিনিসগুলাকে বন্ধ করতে হবে? আমি দরকার হলে আমি সৌদি আরবের ফতোয়া পর্যন্ত নিয়ে আসবো যে এইটা সৌদি আরবের স্ট্যান্ডিং কমিটি এই বিষয়ে ফতোয়া দিছে যে এইটা বৈধ কনজুমেট করা, বিবাহ কনজুমেট করা মারা মানে যৌন সঙ্গম করাটা বৈধ ইসলামে। অপ্রাপ্তবয়স্ক নাবালিকা যেই মেয়ের এখনো পিরিয়ডই শুরু হয় নাই। এই জিনিসটা ইসলামে সম্পূর্ণ বৈধ। এটা আমি দলিল প্র পরে দিব। আমার এখন আপাতত জানতে চাওয়া যে এইটা কি সভ্য সমাজে আমরা আইন হিসেবে প্রণয়ন করতে পারি নাকি পারি না?
আচ্ছা, আপনার ছেলে যে নিজের মার সাথে সেক্স করতে চাইছে এটা কোন স্ট্যান্ডার্ডে করতে চাইছে?
উত্তর পেলাম, উত্তর হয়েছে।
Thank you, thank you. উত্তর উত্তরটা পেয়েছি। Thank you. আমার প পরের প্রশ্ন। আ উনাদের এ মানে ইয়া মতে যে কেউ যদি নবীর আ জামার বোতাম ময়লা ছিল সেটা যদি বলে তাইলেও নাকি তাকে জ জবাই করে ফেলতে হবে। একজন মানুষকে যদি কোন সমালোচনা করা না যায় তাহলে তো সবসময় যদি তার প্রশংসাই করতে হয়, যদি সমালোচনাই করা করতে না হ না দেয়া হয়, তাহলে উনারা একটা জিনিস আ মানে মুহাম্মদের একটা জিনিস যে ভালো নাকি মন্দ এটা বোঝেন কিভাবে? এটা তো বোঝার কোন উপায় নেই। মনে করেন একজনের যদি সবসময় স প্রশংসাই করতে হয়, কোন সমালোচনা নাই, সমালোচনা করলেই জবাই করবো, তোর কল্লা ফালায় দিমু। এটা যদি হয় তাহলে ওনা মুহাম্মদের কোন কাজ যে ভালো এটা উনারা বোঝেন কেমনে?
যে আসিফের ছেলে আসিফের ছেলে যে আসিফের বউর সাথে সেক্স করতে চাইছে, ওটা কি ওটা যে না নিষেধ করছে, কিসে কোন স্ট্যান্ডার্ডে নিষেধ করছে আসিফে?
শান্ত ভাই শান্ত হয়ে গেছেন। যে উত্তর পেলাম।
Thank you. উত্তর পেয়েছি, উত্তর পেয়েছি।
প্রশ্ন করলাম, অ্যান্সার দেন।
যে মাসুদ ভাই, যে
এখন পরের প্রশ্ন, পরের প্রশ্ন। নবী যে তার পালিত পুত্রের আ স্ত্রীর সাথে স্ত্রীকে অর্ধনগ্ন অবস্থায় দেখে লালায়িত হয়ে জিহ্বাটা ল্যাক, ল্যাক করে যখন সে ঘরে গিয়ে আল্লাহু, আল্লাহু, আল্লাহু করতে শুরু করলো, জিকির করা শুরু করলো, তখন যায়েদ যেয়ে এসে তাকে বলল, "নবী আপনি কি মানে আমার বউরে কি করতে চান? আমার বউরে কি আপনার ভাল লাগছে?" এইটা যে করলো, এইটা পরে যে নবী তারে তালাক দেওয়ায় আল্লাহর আয়াত নামায়ে তার যে ঘরে তুললো, বিছানায় তুললো, আ মানে জয়নবরে। এইটা কি? এই ধরনের ঘটনা আমরা একটা মানে গল্প পড়েছি। হুজুরে কেবলা, হ্যাঁ? একটা গল্প আছে। আবুল মনসুর আহমেদের হুজুর কেবলা। একটা পীর সাহেব এই একই কাম করছিল। এখন এই ঘটনা যদি ওনার পীর সাহেব ওনার বাসায় এসে করে, মানে ওনার পীর সাহেব মনে করেন ওনার উনি মনে হয় অ আমার যতদূর ধারণা উনার জামাত ইসলামী করে। মনে অ মনে করেন আল্লামা সাঈদী মনে করেন ওনার বাসায় গিয়ে যদি বলে, আল্লায় হুকুম দিছে যে ওর মায়ের বি মানে সাজ্জাদ ভাইয়ের মায়েরে বিয়ে করতে আল্লাহ নির্দেশ দিছে। সাঈদী যদি এটা বলতো তাহলে কি উনি ওনার মাকে কি ওই সাঈদী সাহেবের কাছে দিতেন নাকি দিতেন না? এটা হচ্ছে পরের প্রশ্ন।
আচ্ছা, আসিফের ছেলে যে তার নিজের মায়ের সাথে সেক্স করতে চাইছে, আসিফ যে দেয় নাই, এটা কি ভালো হইছে?
Thank you, উত্তর পেয়েছি। আমি কিন্তু আপনার মাকে কোনো অসম্মান করতে চাইনি।
ভাই ভাই আমা
আমার কথাতে যদি আপনার মা আপনি যদি ভ- ভেবে থাকেন যে আপনার মাকে আম- আমরা অসম্মান আমি কখনোই অসম্মান করতে চাই না। আপনার মা আমার কাছে সম্মানিত। কিন্তু আমি জাস্ট এই জিনিসটা বোঝাবার জন্য যে এ- একটা এই ধরনের ঘটনাগুলা তো disgusting ঘটনা। এগুলা তো আ মানে সভ্য সমাজে বলাও যায় না। মা পালিত পুত্রের মেয়েকে বিয়ে করে ফেলাইছে এগুলো তো সভ্য সমাজে বলাও যায় না। এখন পরের প্রশ্ন হচ্ছে নবী মোহাম্মদ একটা মেয়েকে
ভাই আসিফ ভাই আমা- আমার একটা প্র- আমার একটা প্রশ্ন আছে আসিফ ভাই।
আমি আমি যাচ্ছি ফরাজ ভাই আপনার কাছে।
আমার একটা প্রশ্ন আছে।
আ- আ- আসিফ ভাই প্রশ্নগুলো করে ফেলুক, মাসুদ ভাইয়েরও প্রশ্ন আছে এবং দর্শকরা,
এ
নবী মোহাম্মদ হ্যাঁ, হ্যাঁ।
আসিফ আসিফ ভাই প্রশ্নটা যাচ্ছি, দর্শক হাজার হাজার মানুষ কমেন্ট করতেছে উত্তর সঠিক হয়েছে, সঠিক হয়েছে, সঠিক হয়েছে, চমৎকার উত্তর দিচ্ছেন, পারফরমেন্স ভালো যাচ্ছে আপনার শান্ত ভাই।
ভালো, ভালো। কৌন বানেগা করোড়পতি হলে তো উনি এ- এতক্ষণে সাত কোটি টাকা জিতা ফেলাইত, তাই না?
জি, পরের প্রশ্ন।
আর এইভাবে উচিত ছিল আমাদের আমাদের প্রশ্নগুলো প্রশ্নগুলোর উত্তর কিন্তু এইভাবে দেওয়া উচিত ছিল।
কত সুন্দর উত্তর দিচ্ছে দেখেন।
যে যেটা ডিজার্ভ করে যে যার পেটে ঘি সে হজম হয় না আরকি।
ওনা- ওনার যদি কয়েকটা লাইফ লাইন দরকার হয় তো উনাকে দিয়েন। উনার যদি ফোন আ ফ্রেন্ড মুশফিক মিনারকে মনে করেন ফোন আ ফ্রেন্ড করল। তারপর মনে করেন তাই না একটু দিতে পারেন।
You mean princess.
হ্যাঁ, প্রিন্সেসকে আ ফোন আ ফ্রেন্ড করল।
জি জি
এটা দিতে পারেন কিন্তু। আচ্ছা, আমার পরের প্রশ্ন হচ্ছে নবী মোহাম্মদ একটা বা- বাগান বাড়িতে গেল। বাগান বাড়িতে একটা মেয়েকে ধইরা আইনা রাখছে। উনার অ চেলা-চামুন্ডারা ধইরা আইনা রাখছে, হ্যাঁ? তারপর নবী মোহাম্মদ ভিতরে ঢুকলো। মায়ে মেয়েটা ছোট, হুম? মেয়েটা কম বয়স, একদম বাচ্চা মেয়ে। নবী মোহাম্মদ ঢুকছে ভিতরে। ঢুইকা তারপরে মেয়ের দিকে হাত দিছে, হ্যাঁ? মেয়ে বলছে, "তোমার মতো একটা বাজারেয়া লোকের কাছে আমি নিজেকে সমর্পণ করব না।" নবী বলল যে, "তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো।" অ- মেয়ে বলল, "তোমার মতো একটা বাজারি লোকের কাছে আমি নিজেকে সমর্পণ করব না।" তারপরে নবী মোহাম্মদ কি করল জানেন? নবী মোহাম্মদ বলল যে তাকে দুটি কাপা- কাতান কাপড় পরিয়ে দাও, পরিয়ে বিদায় করো। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই যে মেয়েটাকে যে আ মে ও না, না সরি আমি ভুল বলছি। বলল যে তোমার মতো বাজারিয়া লোকের কাছে আমি নিজেকে সমর্পণ করব না। তখন মোহাম্মদ তারপরও তার দিকে হাত বাড়াচ্ছিল। কিন্তু তখন সেই মেয়েটা বলল যে আমি আল্লাহর কাছে আপনার কাছ থেকে পানা চাই।
হুম।
হ্যাঁ?
পান আছে।
আল্লাহর কাছে আল্লাহর আল্লাহর কাছে আপনার কাছ থেকে আমি পানা চাই। তখন মোহাম্মদের হাতটা থাইমা গেল। মোহাম্মদ আর আগ বাড়াইল না। বলল বু বুঝলো যে এই তো বাজা বেজায়গায় হাত দিয়া ফালাইছে। এই মেয়ে তো বেজায়গায় হাত দিয়া ফালাইছে। এখন তো ধরি কেমনে? এখন করল কি? পরে মোহাম্মদ মানে ফিরা আসতেছে। ফিরে আসার সময় করল কি? বলতেছে যে ওই মেয়েটাকে দুটি কাপা কাতান কাপড় পরায় দিয়ে বিদায় করে দাও। এখন আমার প্রশ্ন হচ্ছে সেই মেয়েটা কি সেই অবস্থায় নগ্ন ছিল? নগ্ন না হইলে কাতান কাপড় পরিয়ে দাও কথাটার মানে কি? এটা আমি জিজ্ঞেস করতে চাই। এবং উনি আমাদেরকে একটু বা ভালো করে বুঝায়া বলবেন যে নগ্ন যদি থেকে থাকে নগ্ন কে করছিল? মেয়েটা তো নিজে, নিজে নগ্ন হয়ে গেছে। এটা তো মনে হচ্ছে না হাদিসটা পড়ে। আমি হাদিসটা বের করে সবাইকে দেখাবো। হাদিসটা পড়ে তো বুঝ বোঝা যাচ্ছে না যে মেয়েটা নিজে, নিজে নগ্ন হইছে। নগ্ন যদি নিজে না হয়ে থাকে তাহলে স নগ্ন তাকে কে করছে? নাহলে মোহাম্মদের যে কাপড় পরিয়ে দাও কথাটার অর্থটা আমি বুঝতে পারি নাই হাদিসটা পড়ে। উনি যদি আমাকে বুঝায় দিতেন তাহলে ভালো হইতো।
আচ্ছা, আমার পরের প্রশ্ন, আসিফ মহিউদ্দিনের ছেলে যে তার নিজের মায়ের সাথে সেক্স করতে চাইছে, আসিফ যে সেটা করতে দেয় নাই, এটা কি সে কেন করতে দেয় নাই? এটা কি ভালো হইছে?
উত্তর পাওয়া হুম।
Thank you, আপনার উত্তর সঠিক হয়েছে। সঠিক হয়েছে উত্তর। Thank you, thank you, thank you.
আপনার উত্তর সঠিক হয়েছে। G.
এরপরে আমার প্রশ্ন
ভাই ভাই আমার আমার একটা আমার একটা প্রশ্ন আছে আসিফ আসিফ ভাই প্লিজ, আমার একটা প্রশ্ন আছে। আহ মোহাম্মদ যে আহ, ইসে দাহিয়া আল কালবির সাথে আহ, পর্দার আড়ালে যে ওহী নাজিল করতো, ওইটার যে আহ, ও- ওইটার ভিতরে যে ই- ইয়েটা, ওইটার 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 যে স্ট্যান্ডার্ডটা, ওই স্ট্যান্ডার্ডটা কিসের উপর বিল্ড আপ করা? সাজ্জাতুল মোল্লা শান্ত ভাইয়া,
আসিফ মহিউদ্দিনের ছেলেকে যে তার নিজের মায়ের সাথে সেক্স করতে দেয় না, এটা কোন স্ট্যান্ডার্ডে?
আচ্ছা।
ও আচ্ছা।
আপনার ওটা সঠিক হয়েছে।
আরে আমি তো কখনো এ এরকম আমি তো এভাবেই কি জিতে
আসিফ মহিউদ্দিন কিন্তু নিজে বলছে নি-
আচ্ছা,
ওরা মুমিনরা? আর আমি তো খুব আশা
মুমিন জিতেছে।
এক্সাক্ট ভাই।
সবাই হেরে গেলেন।
নিয়েছিলাম, আমি তো খুব
ভাই মাদ্রাসা ছাপ মাদ্রাসা ছাপ থেকে, ইমরান
নাস্তিকরা হেরে গেল।
আমি তো খুব আশা নিয়েছিলাম মুমিনরা জিতবে, আমি আবার ঈমানে ফিরে যাব।
ভাই, মাদ্রাসা ছাপ থেকে এরা আরো বেশি খারাপ।
কিন্তু এভাবেই জিতে প্রত্যেকটা প্রশ্নের উত্তরে ওই যে
ভাই ই- ই- ইমরান ভাই, মাদ্রাসা ছাপ থেকে এরা আরো বেশি খারাপ ভাই, এদের কোয়ালিটি আরো বেশি লো,
তাহলে তো আমার অবস্থান তো এ পাকাপোক্ত করতে হবে।
মানুষ হিসেবে আরো জঘন্য এগুলা।
আমি তো খুব আশা নিয়েছিলাম যে উত্তর দিবে ওনারা।
আ শান্ত আপ শা- শান্ত আপনি আপনি যে সারাক্ষণ এই ছেলে মা ছেলে মা, মানে ব্যাপারটা কি আপনার কি আপনার মাকে দেখলে আহ, আর মানে কি সবসময় খালি ওই চিন্তাই আসে?
ওনারা য
মানে এই যে খালি বলেন ছেলে মা ছেলে মা সেক্স এগুলো, মানে আপনার কি আপনার মাকে দেখলেই খালি সেক্সের কথা মনে পড়ে? মানে আ- এটা দিয়ে কি আপনি প্রমাণ করতে চান আপনার নবী ওরকম ছিল? মানে মাকে মা- ভাগ্যিস মুহাম্মদের মা বেঁচে ছিল না। মুহাম্মদ নবী হওয়ার পরে মুহাম্মদের মা যদি বেঁচে থাকতো তাহলে আমরা জানতাম আহ, হয়তো ইসলামটা আরেক রকম হয়ে যেত। তা শান্ত, আপনি আসলে আপনার নবীর পরিচয় দিয়ে দিলেন। আপনার নবীও মানে আপনি কেমন সেটা তো বোঝালেন, আপনার নবীর সম্পর্কেও আর কি আমাদেরকে ধারণা দিলেন।
আচ্ছা, আমি কি পরের প্রশ্নে যাবো?
জি, প্লিজ।
আ পরের প্রশ্ন হচ্ছে যে, এই যে আ নবী যে নিজ আ চাচাতো ভাইয়ের সাথে নিজের মেয়ের বিয়ে দিল। আবার নিজের নাতির সাথেও নিজের ওই যে চাচাতো ভাইয়ের বিয়ে দিল। নাতির সাথেও একই সাথে মোহাম্মদের নাতনিরেও বিয়ে করছে আলী, মোহাম্মদের মেয়েরেও বিয়ে করছে আলী। আবার ম নবী আলী হইতেছে মোহাম্মদের চাচাতো ভাই। এইটা কি বর্তমান বাংলাদেশে এই ধরনের কালচার কি সম্ভব? নাকি এই ধরনের কালচার এই যে যায় যার সাথে বিয়ে করে যে এম যেমনে তেমনে বিয়ে করে, এগুলো কি সম্ভব নাকি সম্ভব না? এটা হচ্ছে আমার পরের প্রশ্ন। Thank you, উত্তর সঠিক হয়েছে।
শান্তি।
Thank you, উত্তর সঠিক হয়েছে।
<chuckles>
পরের প্রশ্ন হচ্ছে যে এ ইয়া মানে হযরত ওমর যখন খেলাফতে
আচ্ছা, আ- আ- আসাদ ভাই,
জি।
এ এক সেকেন্ড।
আরেকজনকে যুক্ত করা সম্ভব? ইকবাল ভাই আসতে যাচ্ছে।
অ্যা আচ্ছা। আ ফারাজ ভাই, আমার প্রশ্নটা এটা এ এটা এ আমি করে নেই, করে ফেলি ততক্ষণে। আ হযরত ওমরের শাসনামলে হযরত ওমর একটা মেয়েরে পছন্দ করছে। সে হচ্ছে আবার আলীর মেয়ে, হ্যাঁ? আলীর মেয়েরে পছন্দ করছে তখন আলী তখন বলছে যে আমা আ আ আমার এই মেয়েটা তো ছোট। আলীর আপন মেয়ে না যদিও, কিন্তু আলী বলছে যে মেয়েটা তো ছোট, বয়সে ছোট। আ ওমরের সাথে বিয়ে দিব না। ওমর তখন খলিফা। অ তখন ওমর বারবার এটা দিয়ে চা এটা নিয়ে চাপ দেওয়ার পরে তখন আলী সেই মেয়েটাকে অ ওমরের জায়গায় ঐখানে পাঠাইছে যে আ মেয়েটা যদি রাজি হয় তাইলে আমি বিয়ে দিব। আর মেয়েটা রাজি না হইলে বিয়ে দিব না। তখন ওমর যেটা করছে, মেয়েটা যখন অ ও ওম ওমরের ইসে আসছে, মহলে আসছে, তখন মেয়েটা মেয়েটার পে কাপড়টা, নিচের কাপড়টা মানে পায়ের কাপড়টা এভাবে উপরের দিকে তুলছে। হ্যাঁ? পায়ের কাপড়টা এভাবে উপরের দিকে তুলছে এবং দেখার জন্য যে মেয়েটা প্রাপ্তবয়স্ক হয়েছে কিনা এটা বোঝার জন্য সে এটা করছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই একই ঘটনার ভিতরে যদি
প্রাপ্তবয়স্ক নারী পুরুষ বা পুরুষ পুরুষ বা নারী নারী, সেটা যেই হোক না কেন, তারা যদি।
ভাই, আ একটু আগে সে কি কিছু একটা স্ক্রিন শেয়ার করছিল। সে আ এনিওয়ে আম জি, আ মা আসিফ ভাই কথা বলছে। মাঝখানে কিছু একটা চালাইয়েন না ভাই। আপনাদের তো ভয়-টয় ভয় যদি করি না, কারণ এই কন্ট্রোল আমার কাছে আছে। আমি হাতটা ঐখানে রেখে দিছি ভাই, কারণ তারা তো এই মোহাম্মদ দেখাইয়া ফেলে বা পর্ন ছেড়ে দেয়।
এ আসাদ ভাই, প প্রশ্নটা হচ্ছে হযরত ওমর যে এই আ জামা জামা উঠায় দা ইয়া করলো, মানে মেয়েটাকে দেখলো যে মেয়েটা প্রাপ্তবয়স্ক হইছে নাকি হয় নাই।
জি।
এই ম ওমর আসলে কি দেখছে? ওই ওই যে কাপড়টা উঠায়া, পায়ের কাপড়টা উঠায়া কোন জিনিসটা দেইখা ওমর বুঝলো যে প্রাপ্তবয়স্ক হইছে নাকি হয় নাই? এবং ওই মেয়েটা আরেকটা কথা বলছিল এই কাজটা করার সময়। ও ওই মেয়েটা বলছিল, "আপনি যদি ত খলিফা না হতেন তাহলে আমি আপনার চোখটা গাইলা উঠায় ফেলাইতাম।" এইটা ওই মেয়েটার এত সাহস ছিল যে ওমরের খেলাফতে ওমরের সামনে দাঁড়ায় সে এই কথাটা বলতে পারছিল। "আপনি যদি খলিফা না হইতেন আপনার চোখ আমি উঠায় ফেলাইতাম।" এই যে এই ঘটনাটা, এটা যদি ওনার মায়ের সাথে ঘটতো তাহলে উনার কাছে এই জিনিসটা কেমন লাগতো? এইটা হচ্ছে পরের প্রশ্ন।
দুজন মানুষ যদি সম্মত হয়, কোন ধরেন একটা পরিবারে একটা।
তো এটা ও কিছু একটা অন্য কিছু একটা চালায় দিছে।
Thank you. উত্তর হয়েছে। Thank you, thank you উত্তর হয়েছে।
<chuckles> এখন তার শান্ত ভাই মানে মনে হয় ক্লান্ত হয়ে গেছে।
খুব ভালো উত্তর দিয়েছেন। ভালো উত্তর দিচ্ছে কিন্তু ভাই।
<chuckles>
না, আপনারা এতক্ষণ ওনাকে একটু অপমান করতেছিলেন। আমি তো দেখতেছি উনি ভালো উত্তর দিচ্ছেন। দেখেন আপনারা এটা ঠিক না। উনার সাথে ভালো উত্তর দিচ্ছেন। একটার পর একটা ছক্কা মেরে যাচ্ছেন এবং নাস্তিকদের দাঁত ভাইঙে মনে করেন আমার দাঁত আজকে ভাই, দাঁত-টাত সব ভেঙে যাচ্ছে ভাই। আমি কি করব আজকে? কালকে তো দাঁতের দাঁতের ডাক্তারের কাছে আপনারা সবাই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখেন। কালকে আমরা সবাই একসাথে দাঁতের ডাক্তারের কাছে যাবো।
হুম।
না হয়।